দেশের রাজনীতি যখন একেবারে তিন মেরুতে বলা যায়, এক মেরু বিএনপি, গণভোট নিয়ে তাদের শক্ত অবস্থান, তারা কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে গণভোটের পক্ষে না, এবং তার চেয়েও কঠোরতর অবস্থান হচ্ছে জুলাই সনদ। জুলাই সনদে তাদের সঙ্গে প্রতারণা, বাটপাড়ি, বেইমানি তাদের সঙ্গে এবং জনগণের সঙ্গে করা হয়েছে বলে বিএনপির দিক থেকে অভিযোগ। বিএনপির মানুষজন ইতিমধ্যেই ক্যাম্পিংয়ে নেমে গেছেন না ভোটের পক্ষে। আর অন্যদিকে আরেক পক্ষ জামাতে ইসলাম বা এনসিপি, একই পক্ষ, তারা গণভোট চায় আগে এবং অনড়। বিএনপি এর মধ্যেই জামাতে ইসলামকে উল্লেখ করে বিভিন্ন কথাবার্তা বলছে, একাত্তরকে টেনে আনছে, একাত্তরকে জামাত ইসলাম ছোট করছে বা জামাত এনসিপি তারা 24 দিয়ে একাত্তরকে ঢেকে ফেলার চেষ্টা করছে। এরকম সিচুয়েশনে আরও একটা শক্তিশালী পক্ষ আওয়ামী লীগ, অনেকটা দেশের বাইরেই বলা যায় এবং দেশের ভেতরে। এই তিন পক্ষর যখন ত্রিমুখী রাজনৈতিক সংঘাত বিরোধের মুখোমুখি bangladesh, তখন অনির্ধারিত বলবো এবং আকস্মিক বলবো, হঠাৎ বলবো, কারণ হচ্ছে আগে থেকে এগুলো ঘোষণা করা হয়নি বা কোনো শিডিউল প্রোগ্রাম আগে থেকে জানানো হয়নি। যদি প্রোগ্রাম হওয়ার পর আনুষ্ঠানিক কথাবার্তা বলা হচ্ছে। খবরে এক নজর দিই, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে bangladesh সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রধানরা যমুনায় গিয়েছেন। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে বৈঠক করবেন বলে জানা গেছে। এটা হচ্ছে জাস্ট তারা যাওয়ার পর পর পত্রপত্রিকা যে রিপোর্ট এসছে। অনেক কথাই আসে, অনেক কথাই সেসব বৈঠকের আসে না, এটাই স্বাভাবিক। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু সব বাইরে চলে আসবে, সব মিডিয়ায় প্রেসে বলে দিবে, এটা ভাবার কোনো কারণ নেই। আর প্রেসে যেটা বলবে সবসময় এটাই ঠিক, এটাই হয়েছে, সেটাও ভাবার কারণ নেই। যাক, শনিবার সন্ধ্যা 7:30টায় এই বৈঠক শুরু হয়, মানে শুরু হতে পারে তখন লেখা ছিল। প্রধান উপদেষ্টা কার্যালয়ের সূত্র ধরে পত্রিকাটি এই রিপোর্ট করেছে। জানা যায় এটি প্রধান উপদেষ্টা কলন কোনো বৈঠক নয়, তিন বাহিনী প্রধানরা নিজেরা আলোচনা করে প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছেন। খুব সিগনিফিক্যান্ট ইনফরমেশন কিন্তু কালের কণ্ঠ দিচ্ছে যে এটি প্রধান উপদেষ্টার ডাকা কোনো বৈঠক নয়, তিন বাহিনী প্রধানরা নিজেরা আলোচনা করে প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছেন। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বেশ আগে থেকেই তিন বাহিনী প্রধানের একটি বৈঠকের শিডিউল ঠিক করা ছিল, তবে আজকের বৈঠক কি বিষয় এবং কি আলোচনা হবে সে সম্পর্কে কিছু জানা যায়নি। এর পরপরই সিএ প্রধান উপদেষ্টার যে Facebook ID, chief adviser Bangladesh GOV, সেই জায়গায় একটি পোস্টে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ, নির্বাচন প্রস্তুতি নিয়ে আলোচনা।
কালের কণ্ঠ এক জায়গায় কিন্তু বলছে যে তিন বাহিনী প্রধান নিজেরা গিয়েছেন, তিন বাহিনী প্রধান নিজেরা উদ্যোগী হয়ে নির্বাচন প্রস্তুতি নিয়ে বৈঠকে গিয়েছেন। যাক, যেটা আনুষ্ঠানিকভাবে জানা যাবে সেটাই তো বলতে হবে। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনী প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোর মধ্যে গিট্টু লাগানোর চাবিটা নিজের হাতে রেখে শনিবার সন্ধ্যা 7:30টায় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান এডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত 15 মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্চিত নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্য তিনি তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। আমরা শুনি মনোযোগ দিয়ে সবটাই যে এই প্রধান উপদেষ্টা বাংলাদেশের কয়দিন পরে ব্যর্থ সিলটা লাগবে জোরে সোরে কিনা জানি না। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আজকের বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধান। তিন বাহিনীর প্রধান মানে কালের কণ্ঠের রিপোর্ট ওই লাইনটা যদি সত্য হয়, তিন বাহিনীর প্রধান স্বেচ্ছায় গিয়ে প্রধান উপদেষ্টাকে এইগুলো নিশ্চিত করেছেন। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় 90,000 সেনা সদস্য, 2,500 নৌবাহিনীর সদস্য এবং কিছু বিমান বাহিনীর সদস্য থাকবে। প্রতিটি উপজেলায় এক কোম্পানি সেনা মোতায়েন থাকবে। আজকের বৈঠকে আগামী 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তিন বাহিনী প্রধান। ইন্টারেস্টিং, এটা তো খুবই ভালো কথা। কিন্তু মানে ধরেন নির্বাচন তো জোর করে উৎসব মুখর হওয়ার জিনিসটা, মানে জোর করে যেরকম ঈদ পূজা পার্বণ করা যায় না, জোর করে তো এরকম নির্বাচন করা যায় না। এখন প্রধান উপদেষ্টা যদি রাষ্ট্রের যেই ভেজাল এখন লেগেছে এবং ওনার খুব পেয়ারের মানুষ আলী রিয়াজ সাহেব যে জুলাই সনদ গিলানোর জন্য এবং ওনার পেয়ারের দল এনসিপি জুলাই সনদ গিলানোর জন্য যেই অবস্থা দেশে তৈরি করেছে, এই অবস্থার মধ্যে তিনি এখন এসে মানে প্যাচগুচ সমস্তটা লাগিয়ে দেশের 14টা 12টা যা যা লাগে সেগুলো করে অর্থনীতি, সামাজিক, সাংস্কৃতিক সব কিছুকে এবং ধর্মীয় সব কিছুতেই একটা হযবরল করে উনি এখন উৎসব মুখর নির্বাচনের জন্য যে প্রস্তুতির কথা বলছেন, এই 15 মাস পর ওনার এই সিরিয়াসনেসটা এটা আরও যেন সন্দেহ তৈরি করে। কারণ যে 15 মাস তার সময় ছিল, সেই 15 মাসের সময়ের কাজ তিনি সময় করলেন না, অসময়ে তিনি এটা করছেন। আমাদের বুঝতে হবে, মানতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।